আসসালামু আলাইকুম, চলে আসলাম মজার আরও একটি recipe নিয়ে, আর তা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। এখানে আমি কাচ্চি বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি, আর আমি আজ কি কি মশলা ব্যবহার করছি দেখিয়ে দিচ্ছি। এখন নিয়ে নিলাম টক দই, আর এখানে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, এখানে আছে সামান্য আদা নিয়েছি, আদাটা একটু বেশি পরিমাণে, আদা রসুন বাটা, আর এখানে হচ্ছে একটু কেচাপ নিয়েছি, হ্যাঁ হ্যাঁ তারপর জিরা ধনিয়া গুঁড়া, সামান্য হলুদ, আর হচ্ছে আমার বানানো একটা মশলা, বিরিয়ানি মশলা দিয়েছি, আর টক দই। এখন দিয়ে দেব ঘি। ঘিটা আবার জমে গিয়েছে কারণ ঠান্ডা চলে এসছে। মাংসটাকে আগেই ধুয়ে ঝরিয়ে নিয়েছি, আর এভাবে আর লবণ দিয়ে দিয়েছি, অবশ্যই পরিমাণ অনুযায়ী লবণ। এই যে ঘি দিয়ে দিলাম, আমি তেলও ইউজ করব। আর মাংসটাকে এখন আমি মেরিনেট করে রাখবো, এই মশলার এই মশলার মধ্যেই মাংস মাংসটাকে মেরিনেট করে নেব। দিয়ে দিব তেজপাতা, আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, সবগুলো একত্রে মাখিয়ে নেব। দিয়ে দিব অলিভ অয়েল, ঘি তো দিয়েছি আমি। মশলাটাকে আগে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলে মাংসের মধ্যে খুব ভালোভাবে মেখে যায়, সুন্দর ঘ্রাণ। আচ্ছা, এবার আমি নিয়ে নিচ্ছি মাংসটা। মাংসটা কিন্তু খুব ভালোভাবে আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছি, আর একটু বড় বড় পিস হলেই ভালো হয়। ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি মশলাটা দিয়ে দেব। অনেক সময় মশলাটা দেখানো হয় না, তো আমি একবারে মাখিয়ে তারপর দেখাই, এই কারণে আজকে সম্পূর্ণ মশলাটা দেখানোর চেষ্টা করলাম। এখন আমি এটাকে মাখিয়ে নেব। যত রকম গরম মশলা আছে, আর আমি এবারে বাংলাদেশ থেকে ইসের হাতের যারা রান্না করে বাবুর্চির কাছ থেকে নিয়ে আমি কাচ্চি বিরিয়ানির মশলাটা এনেছিলাম, করে এনেছিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
হাতটাকে অবশ্যই ধুয়ে নিতে হবে, খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। আর এই মাংসটা তো একবারে বসিয়ে দেওয়া হয়, তো লবণটাও ভালোভাবে চেক টেস্ট করে নিতে হবে, কারণ এটা তো আর বারবার চেক করা যায় না, কারণ একবারে দমে হয়ে যাবে কাচ্চি বিরিয়ানিটা, তো সবাই জানেই। তো লবণটা কিন্তু পারফেক্ট না হলে টেস্ট হবে না, কারণ সব কিছুর মূলে আগে হচ্ছে লবণ। এবার আমি এভাবে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মশলা মাখিয়ে আমি একটা র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে মুড়ে এটাকে রেখে দিব মিনিমাম দুই ঘন্টা। তো ফিরে আসছি দুই ঘন্টা পরে। আসসালামু আলাইকুম। এই দেখো আমি কাচ্চি বিরিয়ানি করে করতে চলে আসলাম। এখানে মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম, আর এখানে চালটা সিদ্ধ করে নিয়েছি, সাথে আলুও দিয়েছি। এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করেছি আমি। এখন এই মাংসের উপরে সম্পূর্ণ এই আধা সিদ্ধ ভাত চাল ভাতের পোলাও চালের ভাতটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি বাকিটাও দিয়ে দিব। আলুটা আলাদাভাবে সিদ্ধ করে নিই, কিন্তু আজকেরটাতে আমি একবারে চালের সাথেই দিয়ে দিয়েছি, সিদ্ধ করিনি, আলাদা করে ভাজি নেই আর কি, চালের সাথেই ফুটিয়ে নিলাম। আর বাকিটা হয়ে যাবে। এখন আমি মাংসটা কিন্তু মশলা দিয়ে মাখিয়ে রেখে ম্যারিনেট করে রেখেছি আমি ওভারনাইট। দিয়ে দিচ্ছি একটু ফুড কালার বা জর্দা কালার, আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। দিয়ে দেব আমার বানিয়ে রাখা ঘি। ঘি কিন্তু চালটা যখন সিদ্ধ হয় তখনও দিয়েছি, যখন বাসমতির চালটা সিদ্ধ হয় তখনও দিয়েছি। চুলাটা কিন্তু আমি এখনও জ্বালাইনি। আর এবার দিয়ে দেব বেরেস্তা। একটু বেরেস্তা দিয়ে আমি এবার বসিয়ে দেব।
আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি চাল সিদ্ধর সময়ও সব কিছুই দিয়েছিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন চুলার আঁচটা বড় জোরে করে রান্না করে নেব। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দেব এবং আমি এটাকে ফাইভ মিনিট একটু জোরে আঁচে করব, আর আমি তারপরে আমি দিয়ে দিব ধিমা আঁচে। আচ্ছা, ফাইভ মিনিট হয়ে গিয়েছে। আমি এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এটা দিয়ে দেব দমে। আর এটা চুলাটাও কিন্তু একদম লো হিটে থাকবে। আর আমি দুই ঘন্টা রান্না করব। আমি এই বাসমতি চাল নিয়েছি, আর মাংসটাকে কিন্তু ওভারনাইট রেখেছি, কিন্তু মাংসটাকে ওভারনাইট রেখেছি মাখিয়ে, কিন্তু দুই ঘন্টাও রাখা যায়। আচ্ছা, ফিরে আসছে। আমি এবার দুই ঘন্টা পরে আমি দেখাবো। আর এর মধ্যে আর খোলা যাবে না। আর এখানে আমি কিন্তু একটা লং দিয়ে আমি এই যে ঢাকনাটা একটু বন্ধ করে দিলাম, ঢাকনার ইয়ে ছিদ্রটা। ফিরে আসছে দুই ঘন্টা পরে। ফিরে আসলাম দুই ঘন্টা পর। এই যে এখন আমি দেখে নেব। ওয়াও! আর আমি পরিবেশনের জন্য নিয়ে নেব। দেখে আমি একটু মিশিয়ে নিই সবগুলো উপর নিচে। মাংসটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে, কালারটাও মিশিয়ে দিচ্ছি সব কিছুতে। খুব সুন্দর একটা ঘ্রাণ এসছে। উপরে নিচে মিশিয়ে নিলে তাহলে মাংসের মধ্যে যে আমি সব কিছু মশলা দিয়েছি সব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এই যে আমি পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। আশা করছি ভালো লেগেছে খাসির মাংসের কাচ্চি বিরিয়ানি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।